শিশুদের ওজন বাড়ন্ত বয়সে কম বাড়তে পারে, এটি স্বাভাবিক। একটানা 3-4 মাস ওজন না বাড়লে, অনেক বেশি খিটখিটে মেজাজ হলে, মনোযোগ কম হলে, অতিরিক্ত চঞ্চলতা থাকলে, ঘুমে বারবার বিরক্তি কারণ হলে এই কম ওজন বাড়াটা অনেক সময় অন্যান্য রোগের প্যারালাল সিমটম হিসেবে দেখা যায়। এছাড়া বারবার সর্দি কাশি অথবা ছেড়ে ছেড়ে জ্বর আসার সাথে ওজন কমে যাওয়া বা দীর্ঘদিন ওজন না বাড়াটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রিয় সন্তানের একটানা 3 মাস ওজন বৃদ্ধি না হলে, ওজন কম বাড়ার পাশাপাশি বাচ্চার প্যারালাল অন্য কোনো সিমটম থাকলে, বিশেষ করে প্রস্রাব পায়খানায় কোনো ইস্যু, সর্দি কাশি জ্বরজনিত কোনো ইস্যু, বারবার মুখে ঘায়ের মতো ইস্যু অথবা সর্দি কাশি থেকে আপনার সন্তানের ঘুম হ্যাম্পার হওয়া বা খিটখিটে মেজাজ হলে কারণ জানতে চিকিৎসকের পরামর্শ নিন। আপনার সন্তানের কেন দীর্ঘদিন ওজন বাড়ছে না? ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।